আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের One Night Preparation সেগমেন্টে। আজকে আমরা আলোচনা করব ফিজিক্স টু এর চ্যাপ্টার টুয়েলভ, যেখানে আমরা শিখব নিউক্লিয় পদার্থবিজ্ঞান বা নিউক্লিয়ার ফিজিক্স সম্পর্কে। তাহলে এই চ্যাপ্টারে আমরা নিউক্লিয়ার ফিজিক্স অর্থাৎ নিউক্লিয়ারের ফিশন, ফিউশন, তারপরে রেডিও অ্যাক্টিভিটি, এইসব জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং এই চ্যাপ্টারটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে। আপনারা জানেন যে রূপপুরে বাংলাদেশের প্রথম পারমাণবিক প্ল্যান্ট স্থাপন হয়েছে। তো এই জিনিসগুলো ওখানে কিভাবে কাজ হচ্ছে বা সূর্য যে আমাদেরকে পৃথিবীতে যে আলো দিচ্ছে বা তাপ দিচ্ছে, এই যে জিনিসটা সূর্য তার জ্বালানিটা কিভাবে পাচ্ছে, এই জিনিসগুলো আমরা কিন্তু এখানে এই চ্যাপ্টারটা থেকে বুঝতে পারবো। তাহলে আমরা আপনারা জানেন যে আমাদের এই One Night Preparation তিনটে সেগমেন্টে আপনাদের যে প্রশ্ন আসে সেভাবেই সাজানো, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক। তো প্রথমে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে চলে আসছি। ফার্স্ট প্রশ্ন আমরা দেখতেছি তেজস্ক্রিয়তা কি, যেটাকে ইংলিশে বলা হয় কি রেডিও অ্যাক্টিভিটি। তো রেডিও অ্যাক্টিভিটি জিনিসটা কি সেটা আমরা এখন একটু দেখি। তো সেটা হলো যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা এইটি টু এর বেশি, এইটি টু এর বেশি, সে সকল মৌল স্বয়ংক্রিয়ভাবে কিছু রশ্মি বিকিরণ করে, যাকে তেজস্ক্রিয়তা বলে। তার মানে আপনারা বুঝতেছেন যে ভারী পরমাণু যেগুলো, অর্থাৎ যে পরমাণুগুলোর আপনার কি হবে পারমাণবিক সংখ্যা এইটি টু এর বেশি, অর্থাৎ প্রোটন বিরাশিটার বেশি আছে, সেগুলো কি করবে, এরা কি করবে অটো অটোমেটিক্যালি এরা কি করবে, এদের ভিতর থেকে কিছু রেডিয়েশন বিকিরণ করবে। তো এই যে রেডিয়েশনটা বিকিরণ করতেছে বা ইয়া করতেছে, সেই এই ঘটনাটা কি হলো তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি বলে। যেমন আমরা পাশে যদি একটা উদাহরণ দেখতেছি এখানে ইউরেনিয়াম, ইউরেনিয়াম এটা দেখেন, ইউরেনিয়ামের আপনার পারমাণবিক সংখ্যা হলো নাইনটি টু, তার মানে এটা কি এইটি টু এর বেশি, তার মানে ইউরেনিয়াম কি একটা তেজস্ক্রিয় ধাতু। আপনারা জানেন যে ইউরেনিয়াম বর্তমানে কিন্তু এটা অনেক কাজের জিনিস, এটা কিন্তু বিশেষ করে ওই যে পারমাণবিক যে চুল্লিগুলো সেগুলোতে কিন্তু ইউরেনিয়াম গ্যাসটা ইউজ করা হচ্ছে। তো এখন আমরা দেখি যে অর্ধায়ু বা হাফ লাইফ, এটাকে কি বলা হচ্ছে হাফ লাইফ। হাফ লাইফ জিনিসটা কি? তো মনে হতে পারে যে হাফ লাইফ মানে কি, যে মানুষের জীবনের বা যে কোনো কিছু জীবনের অর্ধেকটা সময়। এটাও কিন্তু অনেকটা সেরকমই যে যে সময় কোনো তেজস্ক্রিয় পদার্থের তেজস্ক্রিয় পরমাণু ভেঙে প্রাথমিক অবস্থার অর্ধেকে পরিণত হয় তাকে বলা হয় অর্ধায়ু, যাকে টি হাফ দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে কিন্তু একটু টুইস্টেড আছে জিনিসটা। মনে করেন যে আপনার কাছে একশোটা তেজস্ক্রিয় পরমাণু রয়েছে, এটা তাহলে এখন একশোটা থেকে পঞ্চাশটা হতে মনে করেন যে এই যে টি হাফ যেটা অর্ধায়ু, এটা কিন্তু সংখ্যাটা অনেক বড় হয়। মনে করেন যে দশ লাখ বা দশ হাজার বছর এরকম কিন্তু হয়। তা আমি ধরলাম যে টেন কিউব বছর, এত বছর পরে মনে করেন যে ফিফটিতে আসলো, তার মানে হাফ লাইফ কত টেন কিউব, এটাকে আমি ধরলাম টি হাফ। তার মানে কি একশো থেকে পঞ্চাশে মানে অর্ধেকগুলো শেষ হবে কত টেন কিউব টাইমে, ঠিক আছে। এরপরে দেখেন, এরপরে যে টুইস্টটা সেটা হলো যে পঞ্চাশ থেকে জিরোতে যাইতে কতক্ষণ সময় লাগবে, সেটা কি বাকি টেন কিউব সময় লাগবে, সেটা কিন্তু না। পঞ্চাশের অর্ধেক কত পঁচিশ, তো পঞ্চাশ থেকে পঁচিশে যাইতে আবার কিন্তু এই সেম টেন কিউব টাইমটাই লাগবে আমাদের অর্ধায়ু। তার মানে দেখুন, আবার দেখুন পঁচিশের অর্ধেক কত সাড়ে বারো, তা পঁচিশ থেকে সাড়ে বারোতে যাইতে আবার কিন্তু সেই টেন কিউব লাগবে। মানে জিনিসটা কিন্তু এমন না যে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত টেন কিউব বাকি পঞ্চাশে টেন কিউব, এরকম না। পঞ্চাশ, পঞ্চাশের অর্ধেক, পঁচিশের অর্ধেক, এভাবে কিন্তু বারো সাড়ে বারোর অর্ধেক কত বলেন তো সিক্স পয়েন্ট টু ফাইভ, তো এখানে যাইতে আবার কিন্তু টেন কিউব। এভাবে কিন্তু এভাবে দেখুন সংখ্যাটা কিন্তু অনেক দূর যাচ্ছে, মানে পুরো তেজস্ক্রিয়তাটা শেষ হতে, এটা মানে ক্ষয় হতে অনেক সময় কিন্তু দরকার। অ্যাকচুয়ালি কিন্তু আমরা এটা হিসাব করলে দেখবো ইনফিনিটি, because যতই ভাঙেন না কেন আপনি কিন্তু জিরো পাবেন না, পয়েন্ট সামথিং সামথিং হলেও কিছু একটা কিন্তু সংখ্যা পাবেন। তার মানে জিনিসটা কিন্তু এই যে এখানে এটা হলো এখানে টুইস্টেড, এটা অনেকে জিনিসটা মানে জানে না আর কি, এই জন্য আমি জিনিসটা বললাম যে অধ্যায় জিনিস বা হাফ লাইফ জিনিসটা হলো এভাবে কাজ করে। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এই যে দেখুন এখানে একটা আমরা যদি পিকচার দেখি, after one half life passes, মানে অর্ধায়ু অর্ধেক টাইম যখন পাস হবে তখন half of red atom decay to blue atom. দেখুন এই যে রেড অ্যাটমগুলো দেখুন লাল থেকে কিন্তু হাফ টাইম পরে লালটা কিন্তু নীল হয়ে যাচ্ছে, মানে এখানে কিন্তু ডিকে করতেছে। তো এটাই হলো অর্ধায়ু। ওকে, তাহলে এখন আমরা দেখব গড় আয়ু জিনিসটা কি। গড় আয়ু জিনিসটা হলো যে কোনো তেজস্ক্রিয় পদার্থের সকল পরমাণুর আয়ু সমষ্টি হলো পরমাণুর সংখ্যা দ্বারা ভাগ করলে তার গড় আয়ু পাওয়া যায়। তাহলে টোটাল যে সবগুলো পরমাণু যে আয়ুটা আছে সেটা সমষ্টিটাকে পরমাণুর সংখ্যা দ্বারা আমি যদি ভাগ করি, মানে গড় জিনিসটাই তো এমন যে মোট সংখ্যাকে মোট আপনার যে কয়টা মানে মোট যোগফলটাকে মোট সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। এখানেও দেখুন মোট সমষ্টি যেটা পরমাণুর আয়ু সেটাকে আমরা মোট পরমাণুর সংখ্যা দ্বারা ভাগ করব, তাহলে কিন্তু প্রত্যেকটা পরমাণুর গড় আয়ু বা অ্যাভারেজ লাইফটা আমরা পাবো। তো অর্ধায়ু মানে হাফ লাইফ আর গড় আয়ু মানে হলো অ্যাভারেজ লাইফ। এখন আমরা পরের প্রশ্ন দেখবো যে তেজস্ক্রিয়ের সময়সূত্রটা আমরা লিখবো। সেটা কি, যে কোনো মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙনের হার ওই মুহূর্তে অক্ষত পরমাণুর সংখ্যা সমানুপাতিক, অর্থাৎ অক্ষত পরমাণুর যে যেটা যে পরিমাণ থাকবে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙনের হারও কি হবে সেটার উপর ডিপেন্ড করবে। মানে যত বেশি অক্ষত পরমাণু থাকবে ভাঙনের হারও তত বেশি হবে। সমানুপাতিক মানে কি, একটা বেশি হলে একটা বেশি হয়, একটা কমলে একটা কম হয়। তো একটু আগে আমরা তেজস্ক্রিয়তার সময়সূত্র দেখলাম, এখন তেজস্ক্রিয়র ক্ষয় সূত্রটা দেখি। ক্ষয়সূত্র হলো কোনো মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙনের হার ওই সময় উপস্থিত অক্ষত পরমাণুর সমানুপাতিক। দেখেন জিনিসটা কিন্তু সময়সূত্র আর ক্ষয়সূত্র দুইটা কিন্তু অ্যাকচুয়ালি সেম জিনিস। দেখুন প্রশ্ন কিন্তু আলাদা কিন্তু উত্তর কিন্তু সেম। তো এই জিনিসটাই কিন্তু আমি বলতেছি যে মানে এরকম প্রশ্ন কিন্তু কনফিউশন করার জন্য আপনাকে কিন্তু এরকম প্রশ্ন দেওয়া হতে পারে। মনে করেন অতি সংক্ষিপ্ততে একটা প্রশ্ন দিল, সংক্ষিপ্ততে ওই প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন অ্যাড করে দিল। তো এটা দিয়ে কনফিউশন হওয়ার কারণ নেই যে একই প্রশ্ন বারবার আসলো কেন, একই প্রশ্ন বারবার আসলে আপনি বারবার অ্যান্সার লিখবেন, কোনো সমস্যা নেই। তো নেক্সট প্রশ্নে আমরা দেখব কি বেকেরেল, এই জিনিসটা কি। বেকেরেল কিন্তু একজন সায়েন্টিস্টের নাম, বাট আপনি যদি এখানে লেখা যান যে বেকেরেল একজন সায়েন্টিস্টের নাম, সেটা কিন্তু হবে না। হেনরি বেকেরেল সেটা অ্যাকচুয়ালি কি সেটা দেখি আমরা। প্রতি সেকেন্ডে একটি তেজস্ক্রিয় ভাঙন বা ক্ষয়কে কিন্তু ক্ষয়কে কিন্তু এক বেকেরেল বলে। এই যে বেকেরেল জিনিসটা, এটা আপনার কি হচ্ছে, এটা ওই হেনরি বেকেরেল যে বিজ্ঞানী আপনার তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছে তার নাম অনুসারে এখানে কিন্তু বেকেরেল জিনিসটা ইউজ করা হয়েছে। তার মানে প্রত্যেক সেকেন্ডে একটা তেজস্ক্রিয় ভাঙন বা ক্ষয়কেই বলা হচ্ছে এক বেকেরেল। নেক্সট আমরা দেখি তেজস্ক্রিয় পরমাণুর ক্ষয় ধ্রুবকের সংখ্যা সংজ্ঞা। সেটা হলো কি, কোনো তেজস্ক্রিয় পদার্থের একটি পরমাণুর একক সময়ে ভাঙনের সম্ভাব্যতাকে ওই পদার্থের অবস্থার ধ্রুবক বা ক্ষয় ধ্রুবক বলা হয়। অর্থাৎ একক সময় মানে এক সেকেন্ডে আপনি যদি এটা এসআই পদ্ধতিতে নেন তাহলে এক সেকেন্ডে কি হবে, একটা তেজস্ক্রিয় পদার্থের যে ভাঙনের যে সম্ভাব্যতা বা পসিবিলিটি সেটাকে ভাঙবে নাকি ভাঙবে না, এই সম্ভাব্যতাটাই কি হলো আপনার কি ক্ষয় ধ্রুবক বা ডিকে কনস্ট্যান্ট। ক্ষয় মানে ডিকে, তো ডিকে কনস্ট্যান্ট, একে কি হচ্ছে ল্যামডা দ্বারা প্রকাশ করা হচ্ছে। এটা একটা ল্যাটিন অ্যালফাবেট, আপনারা জানেন যে ল্যামডা দ্বারা কিন্তু আরো একটা জিনিস ইউজ করা হয়, ল্যামডা দ্বারা কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেন্থও বোঝানো হয়, যেটা আমরা আগের চ্যাপ্টারগুলোতে দেখে আসছি। তো এখন দেখুন এই যে অর্ধায়ু বা হাফ লাইফ আমরা একটু আগে পড়ে আসছি, ওইটার সঙ্গে এই ক্ষয় ধ্রুবকের একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা কি, টি হাফ সমান point six nine three divided by lambda. এই সূত্রটা কিন্তু মুখস্থ রাখতে হবে। অ্যাকচুয়ালি এই যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে যে সংজ্ঞাগুলো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মুখস্থই রাখা লাগে। প্রথমে বুঝবেন, তবে হ্যাঁ ফিজিক্সটা বোঝার জিনিস, প্রথমে বুঝবেন, বোঝার পরে মুখস্থ করবেন। শুধু বুঝলে কিন্তু পরীক্ষার খাতায় আপনি বোঝা অনুসারে লিখতে পারবেন, বাট একদম টু the point কিন্তু আপনি লিখতে পারবেন না, কোনো একটা পার্ট কিন্তু বাদ পড়ে যেতে পারে। সো এই জন্য প্রথমে পড়বেন, তারপরে সেটা মানে মাথায় রাখবেন আর কি, মুখস্থ রাখার চেষ্টা করবেন। তো নেক্সট প্রশ্ন আমরা দেখি তেজস্ক্রিয় রশ্মিগুলোর নাম কি। তেজস্ক্রিয়তা নিয়ে আমরা আমরা অনেক কথা বলতেছি একদম শুরু থেকেই। তেজস্ক্রিয় রশ্মিগুলো হলো এই যে দেখুন আলফা, বিটা এবং গামা, এই তিনটা জিনিস। আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি, এই তিনটাকেই মূলত তেজস্ক্রিয় রশ্মি বলা হয়। এছাড়া কিন্তু আরো জিনিস রয়েছে, তো আমরা মূলত এই তিনটা নিয়েই এখানে পড়াশোনা করব। এখানে আপনারা দেখতেছেন যে আলফা, বিটা, গামার মধ্যে এখানে একটা তুলনা দেওয়া হয়েছে। দেখুন গামা রশ্মির কিন্তু ভেদন ক্ষমতা বেশি, এই জন্য কিন্তু সে একদম এলিট পর্যন্ত চলে আসছে। আলফা রশ্মির ভেদন ক্ষমতা কিন্তু সবচেয়ে কম, আর বিটা রশ্মির ভেদন ক্ষমতা কিন্তু মোটামুটি একটু আছে। তো এখানে এই জিনিসটা দ্বারা এটা বোঝানো হচ্ছে। এবং আরেকটা জিনিস দেখুন, বিটা রশ্মি হলো আসলে অ্যাকচুয়ালি ইলেকট্রন, অর্থাৎ এটা চার্জ কত নেগেটিভ। আলফা রশ্মি হলো অ্যাকচুয়ালি হিলিয়াম নিউক্লিয়াস, অর্থাৎ হিলিয়াম টু প্লাস, অর্থাৎ এর আপনার চার্জ কত পজিটিভ, এবং এটা কিন্তু একটু ভারী তুলনামূলক। আর গামা রশ্মির কিন্তু ভরও নাই, আবার কিছুই নেই, মানে একদম জাস্ট এটা চার্জ নিরপেক্ষ। তো যাই হোক, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং আমাদের মেইন কোর্সে কিন্তু এখানে যেহেতু one night preparation, so time আমাদের হাতে কম, আমরা এখানে কম সময়ের মধ্যে ফুল বইটার উপরে একটা রিভিউ করার চেষ্টা করছি। বাট হ্যাঁ, আপনারা এগুলো সম্পর্কে তিনটা রশ্মির মধ্যে যে তুলনা, এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা বিষয়। তো এই বিষয়গুলো জানতে হলে আপনাদেরকে আমাদের মেইন কোর্সে একটু দেখতে হবে। তো ওকে, এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে চলে আসলাম। অর্ধায়ু এবং ক্ষয় ধ্রুবকের মধ্যে সম্পর্ক বের করো। একটু আগে কিন্তু আমরা প্রশ্নটা দেখে আসছি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে, অতি সংক্ষিপ্তের মধ্যে। তো সেখানে আমরা অতি সংক্ষিপ্ত এই জন্য এক লাইনে লেখার চেষ্টা করছি, বাট এখানে আমরা কিন্তু একটু বেশি করে লিখবো, ঠিক আছে। এই যে দেখুন এখানে কিন্তু অর্ধ অধ্যায়ের জিনিসটা পিকচারটা এখানে দেখা যাচ্ছে যে টাইম যত বাড়তেছে তত কি হচ্ছে হাফ লাইফ যেহেতু, তার মানে আপনার কি হচ্ছে মানে ক্ষয় হচ্ছে, ডিকে হচ্ছে আর কি। তো কোনো তেজস্ক্রিয় পরমাণুর প্রাথমিক অক্ষত পরমাণুর সংখ্যা অর্ধেকে পরিণত হতে যে সময় লাগে তাকে অর্ধায়ু বলে, যেটা আমরা অধ্যায়ের সংজ্ঞাতে দেখে আসছি যে টি হাফ দ্বারা প্রকাশ করা হয়। এবং তেজস্ক্রিয় ক্ষয় সূত্র হতে আমরা পাচ্ছি N equal N naught e to the power minus lambda t. Okay, এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে, যেখানে এন not হলো আপনার প্রাথমিক অবস্থায় যে কয়টা পরমাণু তেজস্ক্রিয় পরমাণু আছে সেটা, এবং এন হলো আপনি একটা নির্দিষ্ট সময় পরে যে অবস্থায় আসছে সেটা, এবং ল্যামডা কিন্তু আপনারা একটু আগে দেখে আসছেন যে সেটা হলো ক্ষয় ধ্রুবক আর কি সেটা। তো এখন অধ্যায়ের জন্য এন সমান এন not by two, যেহেতু অর্ধায়ু, তাহলে কি হবে, আগে যে প্রাথমিক অবস্থায় যে কয়টা পরমাণু ছিল তার কি হবে, অর্ধেক হয়ে যাবে। এই জন্য N equal N naught by two, R T equal হলো টি হাফ, কারণ আমরা যেহেতু অধ্যায় ইউজ করতেছি অধ্যায়কে যেহেতু টি হাফ দ্বারা প্রকাশ করা হয়। তো এখন সূত্র অনুসারে আমরা তাহলে এন এর জায়গায় এন not by two বসাচ্ছি, এন not N নটই আছে, আর e to the power minus lambda t এর জায়গায় আমরা টি হাফ বসাবো, ঠিক আছে। তো বসানোর পরে দেখুন এই যে বসানোর পরে আমরা দেখতেছি যে এন not N not কাটা যাচ্ছে, half equal e to the power minus lambda t half হচ্ছে। তাহলে আমরা কিন্তু এটাকে যদি লন নেই তাহলে কিন্তু লন উভয় পাশে লন নিলে লন হাফ সমান হলো মাইনাস ল্যামডা টি হাফ হচ্ছে। তা সেখান থেকে আমরা কিন্তু এখানে দেখুন একটা আপনার ইয়া দেখা যাচ্ছে তেজস্ক্রিয়তার সঙ্গে আপনার যে ক্ষয় ধ্রুবক অধ্যায় এটার একটা সম্পর্ক দেখা যাচ্ছে। দেখুন এটা কিন্তু টাইম কিন্তু দেখুন আনলিমিটেড, এটা কিন্তু চলতেইছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি কোথায় যায় শেষ হবে সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। এই যে দেখুন এখানে টি হাফ, তো এই এই পর্যন্ত, তার মানে আপনার কি এই যে এন নট থেকে এই যে এই পর্যন্ত চলে আসছে অর্ধেক সময় টি হাফ পরে। আবার টি হাফ মানে কি এই যে এখানে আরেকটা টি হাফ হবে, তখন দেখেন তখন কি পুরোটা শেষ হয়েছে? পুরোটা শেষ হয়নি, বরঞ্চ দেখুন এই যে এই পর্যন্ত, মানে এই যে এইখানে যতখানি ছিল তার অর্ধেক আবার শেষ হয়েছে। তো এরকম আর কি। পরবর্তী হাফে আবার দেখবেন এখানে যতটুকু ছিল তার অর্ধেক শেষ হয়েছে। এটা কিন্তু আপনার এভাবে কিন্তু চলতেই থাকবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি আনলিমিটেড। এখানে অসীম তটরেখা বলে এগুলোকে, ইংলিশে বলে অ্যাসিম্পটট, অ্যাসিম্পটট মানে হলো এটা অসীম তটরেখা বলে এগুলোকে, মানে শেষে অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে অসীমে যায় এক্স অক্ষের সঙ্গে এই রেখাটা মিলিত হবে, বাট সেটা অসীমে যায়, সো আমরা দেখতে পারবো না অ্যাকচুয়ালি। তো একে এখন তাহলে আমরা এখানে আসি, এখানে আমরা দেখতেছি যে এই যে মাইনাসটাকে জাস্ট এখান থেকে এই পাশে নিয়ে আসলাম, মানে মাইনাস দ্বারা গুণ করলাম আর কি। করার পরে এখন দেখুন লন হাফ মানে কিন্তু পয়েন্ট সিক্স নাইন থ্রি আমরা জানি, minus minus point six nine three ln half, ক্যালকুলেটরে বসালে কিন্তু আপনারা ইজিলি মানটা বের করতে পারবেন। তো এখন তাহলে সেখান থেকে আমরা যদি একটু পক্ষান্তর করি তাহলে এই ল্যামডাটাকে আমরা গুণ আছে ভাগ অবস্থায় নিয়ে গেলাম, point six nine three divided by lambda. তো এইটাই কিন্তু আমাদের অধ্যায় এবং ক্ষয় ধ্রুবকের মধ্যে সম্পর্ক, যেটা আমরা কিন্তু জাস্ট ওই যে অতি সংক্ষিপ্তের মধ্যে এই সম্পর্কটা অলরেডি লিখে আসছি। তো এই জিনিসটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, because এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে এই যে হাফ লাইফ বের করতে বলতে পারে বা ক্ষয় ধ্রুবক বের করতে বলতে পারে, খুব ইজি এগুলো প্রশ্ন আছে। তো আশা করি আপনারা ম্যাথমেটিক্যাল প্রবলেম এখান থেকে আসলে পারবেন। তো এখন তাহলে নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি যে তেজস্ক্রিয়তার ব্যবহার এবং বৈশিষ্ট্য লিখবো। অর্থাৎ রেডিও অ্যাক্টিভিটি জিনিসটা কি জাস্ট শুধুমাত্র খারাপ, যে আমাদের এটা টাচ করা যাবে না, ইয়া করা যাবে না, এরকম বিভিন্ন খারাপ না, তেজস্ক্রিয়তার ভালো দিকও রয়েছে। তো বাট কিন্তু কেয়ারফুল থাকতে হবে আপনাকে। দেখুন এই যে রেডিও অ্যাক্টিভিটি নিয়ে কাজ করলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কেয়ারফুলি আপনাকে বিভিন্ন ড্রেস আপ পরে, সেরকম ড্রেস আপ পরে, যদিও এই ড্রেস আপ অ্যাকচুয়ালি পরে নেই, বাট অ্যাকচুয়ালি কিন্তু আপনার পরা দরকার। এটা যেহেতু অ্যানিমে সিরিজ একটা দেখা যাচ্ছে এই জন্য সে হয়তো পরে নেই, বাট আপনাকে যখন কাজ করতে হবে তখন কিন্তু আপনাকে এই জিনিসগুলো পড়তে হবে। তো দেখুন তেজস্ক্রিয়তার ব্যবহার হলো এটা চিকিৎসায় ব্যবহার হয়, কৃষিক্ষেত্রে, রাসায়নিক বিক্রিয়া সংগঠনে, শিল্পক্ষেত্রে, প্রদর্শক হিসেবে, নতুন মৌল সংশ্লেষণে ইত্যাদি। এছাড়া এগুলো কারণে হলো তেজস্ক্রিয়তার ব্যবহার হয়। এবং তেজস্ক্রিয় কোনো বস্তুর দেখবেন যে আপনি এই যে তেজস্ক্রিয়তার লোগোটা কিন্তু এরকম ট্রি ফয়েল, এটাকে বলা হয় ট্রি ফয়েল। অর্থাৎ আপনি যদি কোনো একটা দেখবেন যে কোনো একটা ইয়াতে যদি লেখা থাকে এরকম, মানে বালতি বা কোনো কিছুতে বা একটা বয়ামে যদি থাকে এই চিহ্নটা, তাহলে আপনি বুঝবেন যে এখানে কিন্তু রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল আছে, এটা কিন্তু আপনাকে হ্যান্ডেল করতে হবে খুব একটু কেয়ার করে। তো এইটা এটাকে বলা হয় হলো সেই ট্রিফয়েল চিহ্ন। এটা মাঝে মাঝে আপনারা আশা করি দেখতে পারবেন, বা কোনো যেখানে তো আপনার কেমিক্যাল কাজগুলো হয় কারখানার সামনে, সেখানে কিন্তু মাঝে মাঝে লেখা থাকে যে এখানে তেজস্ক্রিয় এরিয়া, এখানে আপনারা আসবেন না। তো এগুলো সম্পর্কে একটু সাবধান থাকবেন। এখন আমরা তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য দেখুন, পার্ট কিন্তু আরেকটা আছে, তো এই পার্টটা মিস করলে হবে না। বৈশিষ্ট্য হলো যে পারমাণবিক সংখ্যা কি হতে হবে, এইটি টু এর বেশি হতে হবে, তাহলেই তেজস্ক্রিয় হতে পারবে। এবং আলফা বিটা গামা এই তিন প্রকার রশ্মি বিকিরণ করবে। এটি একটি নিউক্লিয় ঘটনা, অর্থাৎ নিউক্লিয়াসের ভাঙনের ফলে একটি মৌল হতে অন্য মৌলে রূপান্তর হয়, ঠিক আছে? নিউক্লিয় ঘটনা অর্থাৎ আপনার কি হবে, হিলিয়াম থেকে সেটা কিন্তু হাইড্রোজেন হয়ে যাবে, এরকম মানে পরমাণুটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো কিভাবে হবে সেটা আমরা দেখব পরবর্তীতে। এখন এটা একটা স্বতঃস্ফূর্ত এবং উদ্দেশ্য প্রণোদিত ঘটনা, চাপটা বিদ্যুৎ বা চুম্বক ক্ষেত্র দ্বারা এটা কিন্তু প্রভাবিত হয় না। এখন আমরা ওই যে একটু আগে দেখলাম যে কি হচ্ছে, একটা মৌল থেকে অন্য মৌলে পরিবর্তন হয়ে যাচ্ছে। তো সেটা হওয়ার হলো দুইটা প্রক্রিয়া আছে, নিউক্লিয়ার বিক্রিয়া বলে এগুলোকে। কেমি আপনার কেমিস্ট্রিতে কিন্তু রিয়াকশন দুই প্রকার, একটা হলো কেমিক্যাল রিয়াকশন, একটা হলো নিউক্লিয়ার রিয়াকশন। কেমিক্যাল রিয়াকশনের ক্ষেত্রে যেমন ধরেন যে H two plus O two, অর্থাৎ হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে এইচ টু ও। দেখুন হাই এটার মধ্যে নতুন যেটা হয়েছে, হাইড্রোজেন অক্সিজেন দুইটাই কিন্তু আছে, মানে পরমাণুগুলো কিন্তু চেঞ্জ হয় না, ভিতরকার পরমাণুগুলো কিন্তু চেঞ্জ থাকে না। বাট নিউক্লিয়ার রিয়াকশনের ক্ষেত্রে কিন্তু এটা পরমাণুটাই চেঞ্জ হয়ে যায়। যেমন আমরা এখন একটা সংজ্ঞাটা একটু দেখি, তারপরে আমরা দেখি এই যে দেখুন কেমন করে কাজটা হচ্ছে সেটা আমরা একটু দেখব। যে প্রক্রিয়ায় ভারী কোনো নিউক্লিয়াসকে তাপ ভেঙে প্রায় সমান ভরে দুটি নিউক্লিয়াসে উৎপন্ন হয়। এই যে দেখুন একটা নিউক্লিয়াস এখানে পুরো একটা ভারী নিউক্লিয়াস ছিল, এখানে আমি বাইরে থেকে একটা ইলেকট্রন যদি এখানে আঘাত করে তো এটা কিন্তু ভেঙে দুইটা পার্ট হয়ে গেল। তো এই কথাটাই এখানে বলছে, এবং সাথে বিপুল তাপ শক্তি নির্গত হবে। দেখুন এই যে ইয়েলো কালার দ্বারা এখানে কিন্তু বোঝাচ্ছে অনেক তাপ উৎপন্ন হচ্ছে, সেটাই কিন্তু nuclear fission, F I double S I O N, fission মানে কি ভাঙন, নিউক্লিয়ার ভাঙন বিক্রিয়া আর কি। তো এখন যেমন ইউরেনিয়ামের নিউক্লিয়াসকে উচ্চ গতি সম্পন্ন নিউট্রন দ্বারা আঘাত করলে ইউরেনিয়ামের নিউক্লিয়াস ভেঙে বেরিয়াম এবং ক্রিপ্টন ভাঙবে এবং কি হচ্ছে শক্তি নির্গত করে, ঠিক আছে। তো তার মানে মনে করেন যে এটা একটা ইউরেনিয়াম ছিল, বাট যখন আপনার এই যে ইলেকট্রন এসে ভেঙছে, ভাঙার পরে দুইটা পার্ট, একটা বেরিয়াম হয়ে গেছে, একটা হলো রেডিয়াম ক্রিপ্টন হয়ে গেছে। তো এরকম আর কি, এভাবে কিন্তু নিউক্লিয়ার ফিশনটা হয়। যেমন এই যে এখানে কিন্তু আপনার ইকুয়েশনটা দেখানো হচ্ছে, দেখুন ইউরেনিয়ামের কিন্তু পারমাণবিক সংখ্যা নাইনটি টু এবং ভর সংখ্যা টু থার্টি ফাইভ। একটা নিউট্রন এটাকে আঘাত করবে, নিউট্রন ইলেকট্রন না ভুল বলছি, নিউট্রন হবে। নিউট্রন আঘাত করলে তাহলে কি হবে, নিউট্রনের আমি জানি ভর জিরো, কিন্তু পারমাণবিক না কি বলে ভর ওয়ান, এই জন্য ওয়ান, আর এখানে তো প্রোটন নাই, তো এই জন্য নিচে হলো জিরো। তো এটা যখন আঘাত করলো তখন দেখুন এই যে দুশো পঁয়ত্রিশ আর এখানে কত এক, দুশো ছত্রিশ হয়ে গেল, তাই না? এই দেখুন দুশো ছত্রিশ হয়ে গেছে, আর নিচে নাইনটি টু নাইনটি টু আছে। তা এখন দেখুন কি হলো, এই যে একশো একচল্লিশ বিরানব্বই এক এই তিনটা যদি আপনি যোগ করেন তাহলে কিন্তু আপনি দুইশো ছত্রিশটাই পাবেন। আবার নিচে ছাপ্পান্ন ছত্রিশ এই দুইটা যদি যোগ করেন তাহলে কিন্তু নাইনটি টুই পাবেন। এখন আমরা জানি যে পারমাণবিক সংখ্যা দ্বারাই কিন্তু আপনি কি করতে পারেন, বা প্রোটন সংখ্যা দ্বারাই কিন্তু আপনি একটা পরমাণুকে অন্য পরমাণু থেকে আলাদা করতে পারেন। তো এখানে যেহেতু প্রোটন সংখ্যা পরিবর্তন হয়ে গেছে বা পারমাণবিক সংখ্যা পরিবর্তন হয়ে গেছে, তো এই জন্য দেখুন ছাপ্পান্ন পারমাণবিক সংখ্যা হলো বেরিয়াম, ছত্রিশ পারমাণবিক সংখ্যা হলো ক্রিপ্টন, এই জন্য কিন্তু দেখুন চেঞ্জ হয়ে গেছে এবং তিনটা নিউট্রন কিন্তু বের হয়ে যাবে। ওকে, তো এই এবং তার সাথে কি হবে, শক্তি উৎপন্ন হবে। এই যে দেখুন তিনটা নিউট্রন কিন্তু বাইরে বের হয়ে যাচ্ছিল এবং এখানে শক্তি উৎপন্ন হবে, প্রচুর শক্তি উৎপন্ন হবে। এই প্রক্রিয়া দ্বারা কিন্তু আমাদের যে পারমাণবিক চুল্লি অর্থাৎ রূপপুর পারমাণবিক চুল্লি বা বিভিন্ন যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টগুলো আছে সেগুলোতে কিন্তু এই বিক্রিয়া ব্যবহার করেই আমাদের কারেন্ট উৎপাদন করা হয়। এই যে শক্তিটা উৎপন্ন হচ্ছে এই শক্তিটার মাধ্যমে কিন্তু কারেন্ট উৎপন্ন হয়। তো এখন নিউক্লিয়ার ফিউশন ফিশন আমরা জানলাম, এখন ফিউশনটা আমরা দেখি। F U S I O N, fusion মানে হলো গলন, বা দুইটা নিউক্লিয়াস যখন একত্র হবে তখন সেটা হলো ফিউশন হবে। ফিশনের সময় একটা ভেঙে দুইটা হয়ে গেছিল, আর ফিউশনের সময় ফিউশনের সময় দুইটা একত্র জোড়া লাগে একটা হবে। যে প্রক্রিয়ায় দুটি হালকা ভরের নিউক্লিয়াস সংযুক্ত হয়ে একটি ভারী নিউক্লিয়াস তৈরি করবে এবং প্রচুর শক্তি নির্গত করবে তাকে বলা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন। যেমন এই প্রক্রিয়ায় প্রচুর তাপ উৎপন্ন হয়, একে তাপ নিউক্লিয় বিক্রিয়াও এজন্য বলা হয়ে থাকে। এবং সাধারণত সূর্যের কেন্দ্রে এই প্রক্রিয়া সংঘটিত হয় বলে সূর্যের কেন্দ্রের তাপমাত্রা অত্যধিক। তো এখন আপনাকে যদি প্রশ্ন করি যে নিউক্লিয়ার ফিশন এবং নিউক্লিয়ার ফিউশন এই দুইটার মধ্যে কোনটাতে বেশি তাপ উৎপন্ন হয় বা কোনটাতে বেশি শক্তি পাওয়া যায়, আপনাদের অ্যান্সার কি হবে বলুন তো? অ্যান্সার হবে হলো নিউক্লিয়ার ফিউশন, মানে যেখানে আপনার জোড়া লাগতেছে সেইখানে কিন্তু বেশি তাপ উৎপন্ন হচ্ছে। এটা একটু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিলেই আপনি বুঝতে পারবেন যে সূর্যের মধ্যে কিন্তু এই যে দেখুন সূর্যতে কিন্তু আমার আপনার হাইড্রোজেন থেকে হিলিয়াম উৎপন্ন হচ্ছে এবং সূর্য থেকে কি পরিমাণ শক্তি আসতেছে সেটা আপনারা জানতেই পারতেছেন। একটা হলো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে ফিশন হচ্ছে, সেখানে কি পরিমাণ শক্তি, আর সূর্যতে ফিউশন হচ্ছে সেখানে কি প্রকার শক্তি, এই দুটো তুলনা করলেই আপনারা আশা করি বুঝতে পারবেন। দেখুন এখানে হাইড্রোজেন দুইটা যুক্ত হচ্ছে, এই যে দেখুন ওয়ান ওয়ান ছিল, দুইটা যোগ হয়ে কিন্তু পারমাণবিক সংখ্যা টু হয়ে গেছে। তো টু পারমাণবিক সংখ্যা আমরা জানি হিলিয়াম, এই জন্য দেখুন হিলিয়াম নাম হয়ে গেল। এবং এখানে উপরে দেখুন তিনের দুই পাঁচ, তো পাঁচ হলে এই যে চার এবং একটা পাঁচ, তার মানে একটা কিন্তু আপনার বের হয়ে যায় এবং সাথে অনেক শক্তি উৎপন্ন হয়। তো এখানে কিন্তু সেইভাবে দেখুন হাইড্রোজেন ডিউটেরিয়াম দুইটা একত্র মিলে এই যে দেখুন একটা হয়ে গেল এবং দুইটা কিন্তু এখানে কিন্তু কিছু বের হয়ে যাচ্ছে হাইড্রোজেন থেকে হিলিয়াম। এইভাবে সূর্যের মধ্যে কিন্তু এই হাইড্রোজেন থেকে হিলিয়াম এবং শক্তি উৎপন্ন করেই কিন্তু আমাদের কাজ হচ্ছে। তার মানে শক্তি সূর্যের মধ্যে অ্যাকচুয়ালি হাইড্রোজেন গ্যাস রয়েছে যেটা হিলিয়ামে পরিবর্তন হচ্ছে, ফিউশন বিক্রিয়ার ফলে এখানে অনেক তাপ উৎপন্ন হচ্ছে এবং শক্তি উৎপন্ন হচ্ছে। নেক্সট আমরা নিউক্লিয়ার তেজস্ক্রিয়তার যে ক্ষয় সূত্রটা আছে সেটা আমরা একটু প্রমাণ করি, চলুন। যে কোনো এটা কিন্তু একটা রচনামূলক প্রশ্ন, তো তো বুঝতেছেন একটু বড় হবে এবং এটা একটা প্রমাণ প্রশ্ন, তো প্রমাণ টাইপেরগুলো অ্যাকচুয়ালি বোঝাচ্ছে কিন্তু একটু মানে জেনে রাখাটাই বেটার, তাহলে আপনাদের লেখার ক্ষেত্রে সুবিধা হবে। তো দেখুন কোনো মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙনের হার ওই সময় উপস্থিত অক্ষত পরমাণু সমানুপাতিক, একটু আগেই বলছি তেজস্ক্রিয় পরমাণুর ভাঙনের হার D D T of N এবং টি সময় অক্ষত পরমাণুর সংখ্যা এন হলে সূত্র অনুসারে minus D D T of N is proportional to হলো এন, অর্থাৎ তাহলে আমরা এই যে সূত্র অনুসারে আমরা দেখতেছি যে উপস্থিত অক্ষত পরমাণু আছে এনটা, ভাঙনের হার হলো minus D D T of N, তো এটা এটার প্রপোর্শনাল হবে। তো প্রপোর্শনালটাকে উঠে দিলে আমরা একটা কনস্ট্যান্ট আনবো, ইকুয়াল চিহ্ন দিয়ে একটা কনস্ট্যান্ট ল্যামডা নিয়ে আসলাম। ল্যামডা নিয়ে আসার পরে আমরা কি করলাম দেখুন, আমরা এই ডিটিটাকে আমরা এখানে ইন্টারচেঞ্জ করে পক্ষান্তর করে কিন্তু আমরা গুণ ভাগ ছিল গুণ করে ফেললাম। তো গুণ হওয়ার পরে এখন আমরা এটাকে যদি ইন্টিগ্রেট করি, আপনারা জানেন যে ডি এন বাই এন এটা কি হবে, এটা হলো লন হয়ে যাবে। তো লন হলো এবং এটাকে ইন্টিগ্রেট করলে কিন্তু ল্যাম minus lambda t plus c আসলো। যেহেতু এন ইকুয়াল এন not এবং টি ইকুয়াল যেহেতু এখানে জিরো, তো যখন এন ইকুয়াল এন not হবে তখন টি ইকুয়াল জিরো হবে, অর্থাৎ তাহলে আমরা এক নম্বর সমীকরণ থেকে পাচ্ছি লন এন not সমান minus lambda into zero plus c, যেহেতু ওই যে টি ছিল টি এর মান জিরো হয়ে গেছে। তো এখন দেখুন তাহলে কি হচ্ছে, এবং এন এনটাকে এন নট হয়ে গেছে। তো এখন তাহলে এইটা যেহেতু বাদ পড়ে গেল, থাকলো হলো শুধু সি, লন এন not সমান সি। এখন সি এর মানটা তাহলে এক নম্বর সমীকরণে আমরা যদি এখন বসাই তাহলে লন এন সমান প্লাস ইকুয়াল হলো minus lambda t plus ln N naught হবে। তো আপনারা আশা করি যে খাতা কলম সামনে আপনাদের রয়েছে, আপনাদের সমীকরণ এক নম্বরে কি আছে একটু আগে যেটা আছে সেটা আশা আশা করি আপনারা নোট করে ফেলেছেন। তো যাই হোক, এখন আমরা তাহলে কি করলাম, লন দুইটাকে এক পাশে আনলাম এবং আপনারা জানেন লন এরকম পাশাপাশি বিয়োগ অবস্থায় থাকলে তাহলে কি হবে, ভাগ অবস্থায় চলে আসবে। তো এই যে ভাগ চলে আসলো, কারণ আপনারা জানেন যে ln A minus ln B সমান হলো লন এ বাই বি। তো এখানে কিন্তু ওই ইকুয়েশনটা ইউজ করা হয়েছে, নেগেটিভ ছিল, এখানে কিন্তু ভাগ হয়ে গেছে। তো ভাগ হলো এবং বাকিটা এই পাশে যা ছিল তাই থাকলো। এখন আমরা যদি লনটাকে উঠে দিই এখানে, তাহলে কি হবে, actually e to the power দিয়ে আমাদের সেট করতে হবে। তার মানে e to the power ln যদি হয় তাহলে কি হবে, এই ই এবং লন কাটা যাবে, কিন্তু এই পাশে e to the power minus lambda t থাকলো। থাকলে তাহলে কিন্তু আমরা এখান থেকে বলতে পারতেছি এই এন নটটাকে আমরা জাস্ট পক্ষান্তর করলাম, N equal N naught e to the power minus lambda t, এবং এটাই কিন্তু আমার তেজস্ক্রিয়তার ক্ষয় সূত্র আমরা কিন্তু প্রমাণ করে ফেলছি। তো নেক্সট এখন আমরা জাস্ট একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখবো। অ্যাকচুয়ালি অনেক ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে, আরও কিন্তু কিছু প্রশ্ন উত্তর আছে এখানে। এই যে এক একটা টপিক, প্রত্যেকটা টপিকে ফিশন নিয়ে বা ফিউশন নিয়ে বা তেজস্ক্রিয়তা নিয়ে অনেক অনেক কথা কিন্তু বলা যায়, আলফা বিটা গামা অনেক কথা বলা যায়। বাট যেহেতু One Night Preparation আপনাদের এখানে আমরা দেখতেছেন যে জাস্ট প্রশ্ন প্রশ্ন উত্তর আকারে সাজানো হয়েছে, এখানে কিন্তু আপনাদের থিওরিটিক্যাল কথাবার্তা তেমন একটা বলা হয়নি, because আপনাদের অন্যান্য সাবজেক্ট রয়েছে, এই এই জন্য আমি আসলে বেশি টাইম দিতে চাচ্ছি না। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারবেন এবং আপনাদের হাতে এখন যদি সময় থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের মেইন কোর্সটা দেখবেন, সেখানে আশা করবো আপনারা আরও আপনাদের জ্ঞানটাকে আরও বেশি ডেভেলপ করতে পারবেন। তো এই জিনিসটা এখানে কিন্তু নিউক্লিয়ারের দিকে আপনাদের কিন্তু অনেক মানে সামনে কিন্তু নিউক্লিয়ারের একটা যুগ, বা মানে এটা কিন্তু আপনি নিউক্লিয়ার নিয়ে যদি পড়াশোনা করেন, এটার উপর আপনি গবেষণা করলে কিন্তু অনেক দূর আগাতে পারবেন। ইভেন আমাদের কিন্তু কিছু কিছু ভার্সিটিতে, যেমন ঢাকা ভার্সিটিতে কিন্তু নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ের একটা ডিপার্টমেন্টও রয়েছে। তো ভবিষ্যতে কিন্তু এটার তো এটার উপরে আপনার কিন্তু মাস্টার্সের সুযোগও কিন্তু সেই ক্ষেত্রে আপনারা পাবেন। তো যাই হোক, আমরা এখন দেখি কোনো তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু যদি বিশ দিন হয় তাহলে কতদিন ওই পদার্থের ফিফটি পার্সেন্ট ক্ষয়প্রাপ্ত হবে। তো আমাদের এই প্রশ্নটার অ্যান্সার আমরা এখন কিভাবে দেখবো, আমরা জানি যে টি হাফ সমান point six nine three divided by lambda. তো এখানে তাহলে আমরা টি হাফ সমান এখানে বিশ দিন, কারণ বলছে এখানে হাফ লাইফ বা অধ্যায় হলো বিশ দিন, তো লিখলাম। আবার তাহলে দেখুন এই যে তাহলে টি, এই যে জাস্ট আমরা চেঞ্জ করে ল্যামডাটার ভ্যালু আমাদের লাগবে আর কি, কারণ টি হাফের ভ্যালু আমরা জানি। তো টি হাফের ভ্যালু আমরা বিশ দিন বসালাম, বসাইলে তাহলে কিন্তু আমরা দেখুন point zero three four five six per day, মানে ল্যামডার আপনার এককটা কি পার ডে, এটা কিন্তু আপনার ল্যামডার একক। তো ঠিক আছে, এই পর্যন্ত যদি হয় তাহলে আমরা ল্যামডার ভ্যালু যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা এখন কি করতে পারি, ফিফটি পার্সেন্ট ক্ষয়প্রাপ্ত হলে অক্ষত পরমাণু থাকবে ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট ক্ষয় তার মানে বাকি ফিফটি পার্সেন্ট রয়েছে। তাহলে এন বাই এন not সমান কি হবে ফিফটি বাই হান্ড্রেড। তাহলে এন বাই এন not যদি ফিফটি বাই হান্ড্রেড হয় তাহলে কিন্তু আমরা এই যে N not N by N naught সমান e to the power minus lambda t আমরা বলতে পারি। তা সেখানে ল্যামডার ভ্যালুটা কিন্তু আমরা এখানে বসালাম এবং এই ফিফটি বাই হান্ড্রেড এখানে আমরা লিখলাম, লিখলে ফিফটি বাই হান্ড্রেড কাটাকাটি করে হাফ আসলো আর এখানে e to the power minus point zero three four five six t হইলো। আমরা তাহলে এই ইকুয়েশনটা কি, ইকুয়েশনটা ছিল এইটা এন বাই এন not সমান e to the power minus lambda t, বা আপনারা একটু আগে ইকুয়েশনটা প্রুফ করে আসছেন N equal N naught e to the power minus lambda t, এই ইকুয়েশনটা দ্বারা কিন্তু আমরা এখানে ইউজ করতেছি। আর একটু আগে আমরা কোনটা দেখলাম, টি হাফ সমান হলো point six nine three divided by lambda. এই দুইটা ইকুয়েশনে কিন্তু আমরা এখানে মোটামুটি শিখছি, এই দুইটা ইকুয়েশন দিয়ে কিন্তু এই এই চ্যাপ্টারের যে কোনো ম্যাথ আপনারা করতে পারবেন। তো এখন আমরা এখানে কি করলাম, এই যে কাটাকাটি করলাম, করার পরে উভয় পাশে আমরা লন নিব, লন নেওয়ার পরে সেক্ষেত্রে কিন্তু এই পাশে লন এবং ই কাটা যাবে, তার মানে এখানে আপনার এই ভ্যালুটা থাকবে এবং এখানে লন হাফ থাকলো, লন হাফের ভ্যালু কিন্তু আপনারা বের করে ফেলতে পারবেন পয়েন্ট সিক্স নাইন থ্রি সম্ভবত আপনারা ক্যালকুলেটরে বের করবেন। করার পরে ফাইনালি কিন্তু দেখুন অ্যান্সার আসে কত, twenty point zero zero four, অর্থাৎ এই যে বিশ দিনে twenty point zero zero four, তো তা বিশ দিনই আমরা ধরলাম, বিশ দিনে ওই পদার্থের ফিফটি পার্সেন্ট ক্ষয়প্রাপ্ত হবে। তো আপনারা এখান থেকে কিন্তু অ্যাকচুয়ালি অঙ্কটা না করেও বোঝা যায় যে আমরা জানি হাফ লাইফ মানে কি, হাফ লাইফ মানেই কিন্তু তার মানে ফিফটি পার্সেন্ট বা অর্ধেক ক্ষয় হতে যে পরিমাণ সময় লাগবে সেটা। তো এখানে অর্ধেক বিশ দিন রয়েছে, তা ফিফটি পার্সেন্ট ক্ষয়প্রাপ্ত হতে অ্যাকচুয়ালি বিশ দিনই লাগবে। এটা কিন্তু প্রশ্ন অ্যাকচুয়ালি এতখানি ক্যালকুলেশন না করেও করা যায়, বাট এটা ফিফটি পার্সেন্ট না হয় যদি থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট কিছু হতো সেক্ষেত্রে কিন্তু ম্যাথটা এইভাবে করা লাগতো। তো এই জন্য আমরা কিন্তু এবং ফিফটি পার্সেন্ট হলেও আপনাকে কিন্তু ডাইরেক্ট এক লাইনে অ্যান্সার লেখা যাবে না, because এটা একটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, তো এইভাবে লিখে লিখে আপনাকে অ্যান্সার করতে হবে। তো আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। সবাই Educity-র সাথেই থাকুন এবং আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে, আমাদের মেইন কোর্স দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এবং কোনো প্রবলেম থাকলে আপনারা অবশ্যই আমাদের কিউএ সেকশনে জানাবেন, আমাদের অবশ্যই ফিডব্যাক দিবেন কিভাবে আমরা ক্লাস আরও ইমপ্রুভ করতে পারি। তো সবাই ভালো থাকুন, পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।